Bata's message to shoppers after vandalism. News Daily Ittefaq. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. First of all, I share heading, then now I share full news. International shoe manufacturer Bata has claimed that recent attacks on some of its outlets in Bangladesh were the result of baseless and false information. In a statement on its Facebook verified page on Monday night, April, the company said that Bata is not Israeli owned company and has no political connection to the ongoing Israeli-Palestinian conflict. Bata said Bata Globally is a privately owned family business with roots in the Czech Republic. We have no involvement in any political conflict. The statement further noted that recent vandalism of some outlets in Bangladesh was influenced by false information, which is very unfortunate. The organization condemned all forms of violence, saying, "We strongly condemn all forms of violence. It is worth noting that Bata has been operating in Bangladesh since 1962. The company says that they have always been committed to providing quality products and conducting business activities with respect for all communities. ভাঙচুরের পর ক্রেতাদের উদ্দেশ্যে বাটার একটি বার্তা, খবর দৈনিক ইত্তেফাক। শিরোনাম শুনলেন, এবার আমরা বিস্তারিত খবর শুনে নিব। আন্তর্জাতিক জুতা নির্মাতা প্রতিষ্ঠান বাটা সম্প্রতি বাংলাদেশে তাদের কয়েকটি আউটলেটে হামলার ঘটনাকে ভিত্তিহীন ও মিথ্যা তথ্যের ফল বলে দাবি করেছে। সোমবার 7ই এপ্রিল রাতে ফেসবুক ভেরিফাইড পেজে এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, বাটা কোনো ইসরায়েলি মালিকানাধীন কোম্পানি নয় এবং চলমান ইসরায়েল প্যালেস্টাইন সংঘাতের সঙ্গে তাদের কোনো রাজনৈতিক সংযোগ নেই। বাটা জানায়, বাটা গ্লোবালি একটি ব্যক্তি মালিকানাধীন পারিবারিক প্রতিষ্ঠান, যার মূল সূচনা হয়েছিল চেক রিপাবলিকে। আমাদের কোনো রাজনৈতিক সংঘাতের সঙ্গে জড়িত থাকার প্রশ্নই ওঠে না। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, সম্প্রতি বাংলাদেশের কিছু আউটলেটে যে ভাঙচুর হয়েছে তা মিথ্যা তথ্য দ্বারা প্রভাবিত হয়ে ঘটনাটি ঘটিয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। প্রতিষ্ঠানটি সব ধরনের সহিংসতার নিন্দা জানিয়ে বলেছে, আমরা সব ধরনের সহিংসতা দৃঢ়ভাবে নিন্দা করি। উল্লেখ্য, বাটা 1962 সাল থেকে বাংলাদেশে তাদের কার্যক্রম চালিয়ে আসছে। প্রতিষ্ঠানটি জানায়, তারা সব সময় মানসম্মত পণ্য তারা সবসময় মানসম্মত পণ্য সরবরাহ এবং সব সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধাশীল থেকে ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রতিদিনের মতো ছোট্ট এই খবরটি জুড়েছিলাম আমি আপনাদের আখি গ্যালারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সান্ধ্যকালীন সংবাদ শোনার জন্য সবাইকে সুস্বাগত জানিয়ে আজকের এই সংবাদ পাঠ এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।